হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছে নতুন আরেকটা video নিয়ে। তো monitization ছাড়া কিন্তু YouTube এ ইনকাম হচ্ছে। তো আমরা যে নতুন ইউটিউবার, তো আমরা কিন্তু জানি না YouTube এ কিন্তু ইনকাম হচ্ছে monitization ছাড়া। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, আমাদের প্রথম কাজ হলো আমাদের গুগল প্লে স্টোরে আমরা চলে আসবো। আসার পর এখানে ওয়াইটি স্টুডিও ওয়াই টুল নামে একটা অ্যাপস আছে। তো এই অ্যাপসটা আমরা সবাই ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পর বন্ধুরা এখানে ওপেন অপশন আছে, তো ওপেন অপশনে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, ওপেন অপশনে ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে। তো এখানে আমাদের চ্যানেলের লিঙ্কটা আমরা দিয়ে দিছি। তো আমরা এখান থেকে কত ডলার ইনকাম করছি সম্পূর্ণ কিন্তু দেখতে পারবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বেশি বেশি করে লাইক করে সবার মাঝে পৌঁছে দিবেন যাতে ভিডিওটা সবাই দেখতে পারে। তো বন্ধুরা, এখানে গো নামে অপশন আছে, তো গ্রো নামে অপশন আমরা ক্লিক করলাম। তো গ্রো নামে অপশন আমরা ক্লিক করার পর বন্ধুরা এখানে কিন্তু দেখতে পারছেন আমাদের 11,100 সাবস্ক্রাইবার আমাদের চ্যানেলে। তো বন্ধুরা 273টা video আছে। তো এখানে ভিউ হচ্ছে 68,441টা। তো আমাদের চ্যানেলে কিন্তু এখনও রেভিনিউটা দেখা যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন $1237। তো বন্ধুরা আমাদের চ্যানেলের রেভিনিউটা কিন্তু আমরা অলরেডি দেখতে পেরেছি। তো $1237। তো বাংলাদেশ প্রাইস, বাংলাদেশ টাকা কত টাকা হতে পারে আপনাদেরকে আমি বলি। তো আপনারা পরে আপনাদের প্রশ্নটা আমি উত্তর দিচ্ছি, এই টাকা কি আমরা তুলতে পারবো না তুলতে পারবো না? 1237 গুণ হলো এখন বাংলাদেশ প্রাইস হলো 120 টাকা। তো বন্ধুরা 1,48,000 টাকা কিন্তু আমাদের এই চ্যানেলে ইনকাম হয়ে গেছে, কিন্তু আমাদের চ্যানেল কিন্তু monitization হয়। তো বন্ধুরা আমাদের চ্যানেল কিন্তু monitization হয় নাই। আমাদের চ্যানেল যদি monitization হতো তাহলে কিন্তু সম্পূর্ণ টাকা আমরা পেয়ে যেতাম। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এভারেজ আর্নিং পার video তে $5 করে তারা কিন্তু পাচ্ছে। তো বন্ধুরা আমরা কিন্তু ইউটিউবার যারা আছি তারা কিন্তু মাত্র 60% আমাদের YouTube এ টাকা পায়, আর 40% কিন্তু YouTube কোম্পানি কেটে নিয়ে যায়। এর জন্য সবাইকে বলি আপনারা হতাশা হবেন না, আপনারা বেশি বেশি করে কন্টেন্ট তৈরি করেন। যখন আপনাদের একটা video viral হবে সেই video থেকে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা এখানে আপনারা দেখতে পারলেন এটা রিয়েল, ঠিক আছে, এটা কিন্তু কোনো ফেক না। এই অ্যাপসটা কিন্তু একদম রিয়েল দেখিয়ে দেয় কত ডলার ইনকাম হয়েছে আপনাদের চ্যানেলে। তো এখন আপনাদেরকে আমি বলি, এই ডলার কিন্তু আপনারা তুলতে পারবেন না, শুধু দেখতে পারবেন, কারণ এই ডলার কিন্তু YouTube এ নিয়ে যাচ্ছে। তারা কিন্তু আমাদের এই ডলার প্রতি মাসেই কিন্তু আমাদের চ্যানেলে যে ইনকাম হচ্ছে সব কিছু কিন্তু কেটে নিয়ে যাচ্ছে, কারণ আমাদের চ্যানেল কিন্তু monitization হয় নাই। তো এর জন্য সবাইকে বলি, আপনারা যারা বিগিনার আছেন, নতুন আছেন, ওরা দোরা video ছাড়েন আর ওরা দোরা এখানে কাজ করেন। আসলে YouTube এ কাজ করলে কিন্তু ইনকাম করা যায়। তো এটা মাথায় রাখবেন, YouTube একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে আপনার কাজ করলে সফলতা একদিন না একদিন পাবেন। তো এর জন্য আজকে ভিডিওটা আপনাদেরকে দেওয়া। তো আপনারা যারা ভাবতেছেন monetization হচ্ছে না কি করব, তো আপনাদেরকে আগ্রহ বাড়ালাম, কারণ আপনারা কাজ করবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই Tips Bangla 2 এর পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে আছি।